আমি সেনাপ্রধানের কাছে প্রশ্ন রাখতে চাই, সেনাপ্রধান কি আমাদের মুসলিমদের পক্ষে দাঁড়াবে নাকি Jatio Party যারা বাংলাদেশে রাজনীতি করে কিন্তু ভারতের চর হিসেবে থাকে সেই তারা রাজনীতি করবে? আমি আজকে সবার প্রতি আহ্বান জানাই, বিএনপি, জামাত, NCP, আমার এই দুই হাজার শহীদের রক্তের এই দাগ এখনো শুকায় নাই। আমরা যদি আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে আবার কামব্যাক করাইতে চাই, তার ভূমিকা কী হইতে পারে সেটা গতকাল দেখিয়েছে। আসলে আমরা মনে করি যাদেরকে দেশপ্রেমিক সেনাবাহিনী, গতকাল তারা যেন মনে হয় যে আওয়ামী লীগ ক্যাডারের ন্যায় আমাদের উপর হামলা করছে। আমরা অভ্যুত্থানের পরবর্তী সময় থেকেই বারবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছি যে যেই শেখ হাসিনাকে এতদিন দৈত্য দানব বানাইছে, রাশেদ খান মেনন, ইনুনরা জেলে থাকলে জিএম কাদের কেন জেলে থাকবে না? আমরা বারবার এই কথা বলার পরও অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় নাই। উল্টো আজ গতকাল সেনাবাহিনী আমাদের উপর যেভাবে আমাদের কার্যালয়ের সামনে আমি আমার পরিচয় দিয়েছি, আমি ছাত্র অধিকারের সাধারণ সম্পাদক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সম্পাদক ছিলাম, কথা বলো, তারপর আমাকে এমনভাবে পিটিয়েছে, আমার ডাক্তার বলল আমার কোমরের বাম কোমরের দিকে হাড় ভেঙে গেছে, ডান দিকে ফ্র্যাকচার হয়ে গেছে, আমার প্রস্রাবে ইনফেকশন হয়ে গেছে। আসলে খুব কষ্ট লাগে যে আমরা যখন আন্দোলন করলাম জুলাইয়ের সময়, সেই জুলাইয়েও কিন্তু শেখ হাসিনা যতক্ষণ না পালাইছে ততক্ষণ কিন্তু Jatio Party ক্ষমতায় ছিল। সেই Jatio Party কিন্তু আমাদের সাথে আন্দোলনে দাঁড়ায় নাই। তাহলে কেন, কিসের কারণে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার জাতীয় পার্টিকে পাহারাদার হিসেবে আছে? আমি আজকে সবার প্রতি আহ্বান জানাই, বিএনপি, জামাত, NCP, আমার এই দুই হাজার শহীদের রক্তের এই দাগ এখনো শুকায় নাই। আমরা যদি আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে আবার কামব্যাক করাইতে চাই, তার ভূমিকা কী হইতে পারে সেটা গতকাল দেখিয়েছে। আমি সেনাপ্রধানের কাছে প্রশ্ন রাখতে চাই, সেনাপ্রধান কি আমাদের মুসলিমদের পক্ষে দাঁড়াবে নাকি Jatio Party যারা বাংলাদেশে রাজনীতি করে কিন্তু ভারতের চর হিসেবে থাকে সেই তারা রাজনীতি করবে? আমরা দেশবাসীকে Jatio Party, আওয়ামী লীগের সন্ত্রাসী ক্যাডারদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করার আহ্বান জানাই। আমি আসলে আমি নিজে অসুস্থ হওয়ার পর বাকিদের খোঁজ নিতে পারি নাই। শুনেছি প্রায় শতাধিক নেতাকর্মীর কথা, অনেকে নূর ভাইয়ের কথা শুনলাম, তিনি আইসিইউতে আছে, আমি দেখতে পাই না, এখন আমাকে দেখে নাই। তো আমাদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, আমি ইভেন শুনছি আমাদের কার্যালয়ে ঢুকে আমাদের ওয়াশরুমে যেখানে পাইছি আমাদের নেতাকর্মীদেরকে। আপনারা যদি একটা জিনিস দেখেন, আমাদের কার্যালয় হচ্ছে আলরাজি কমপ্লেক্স, আর জাতীয় পার্টির কার্যালয় তো সেই কাকরাইলের ওখানে।
ঝামেলা হয়েছে কাকরাইলে, তারা কিন্তু সেনাবাহিনী এসে আমাদের কার্যালয়ে এসে হামলা করছে। তা আমি মনে করি এই হামলার সাথে সেনা প্রধান বা সেনা প্রধানের সাথে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশনা ব্যতীত নুরুল হক নূরের মতো এক নেতার উপর এইভাবে হামলা করতে পারে না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই, যারা হামলা করছে চিহ্নিত সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া এবং একই সাথে জিএম কাদেরকে গ্রেপ্তার করে জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করতে হবে।